আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ছোট্ট আরেকটি তদবির আপনাদেরকে জানানোর জন্য আমি ভিডিওটা শুরু করছি। ছোট্ট একটি তদবির, কিন্তু মানুষের সব উপকার হবে অনেক বড়। অনেক সময় মানুষের মাথা ব্যথা করে, হাত কপালে ব্যথা মনে করুক আর যেটাই হোক, সর্দিজনিত কারণে যদি ব্যথা না হয়, অন্য অন্য কারণে যদি ব্যথা হয়, তাহলে ব্যথাগুলির জন্যে সামান্য একটু টোটকা দোয়া, এটাও একটা কোরআনের আয়াত থেকে আয়াতের একটি অংশ বিশেষ, এগুলি আপনি ব্যবহার করতে পারেন, মানুষের কাজেও প্রয়োগ করতে পারেন। তো এর ফলপ্রসূ হবে এবং কাজগুলো খুব দ্রুত গতিতে পাবেন। দেখা যাচ্ছে তীব্রভাবে মাথা ব্যথা করতেছে, আপনার সর্দি নেই, কোনো কিছু নেই, এমনি হয়তো দেখা যাচ্ছে হয়তো অনেক হালকা কারণেও, হয়তো সর্দির কারণেও আপনার মাথা ব্যথা করতেছে, আপনি বুঝতে পারতেছেন না। হয়তো অনেক ছেলেপেলে, বয়স্ক, মানে সবার মাথা ব্যথা হয়ে থাকে। মাথা ব্যথার তদবিরটা হচ্ছে ছোট্ট একটা, আপনারা মনে রাখবেন, একটা আয়াতের অংশ বিশেষ। এটা আপনারা যখন তখন পড়তে পারবেন, কারণ কোরআন অপবিত্র অবস্থায় ধরা যায় না, কিন্তু পড়া যায়। ততএব কোরআন পড়তে পারবেন। তাই যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে তো দোয়াটা মনে রাখেন, কুলনা ইয়া সাদ্দাউনা ওয়ালা ইউনজিফুন, কুলনা ইয়া সাদ্দাউনা ওয়ালা ইউনজিফুন, কুলনা ইয়া সাদ্দাউনা ওয়ালা ইউনজিফুন। তো এটুকুই শুধু, এটা তিনবার পরে একবার করে ফুঁক দিবেন মাথায়, তাহলে দেখবেন যে আপনার তৎক্ষণাৎই মাথা ব্যথাটা কমে গেছে, মোটামুটি সুস্থতা বোধ করতেছে। তো এগুলি টোটকা প্রতিটা মানুষের অবশ্য জেনে থাকা উচিত, আমরা মুসলমান মানুষ।
আমরা এগুলি কোরআনের কিছু কিছু আয়াত আমাদের জেনে রাখা খুবই জরুরি দরকার। এগুলি কোরআনের আয়াত এই জন্যে খুব দ্রুত ফলপ্রসূ হয়, খুব দ্রুত ফল পাওয়া যায়, ফলদায়ক। কারণ আল্লাহর কালাম খুবই শক্তিধর, কোথাও মিস করে না। দুনিয়া যখন কোথাও কোনো প্রতিকার পাওয়া না যায়, তখন আল্লাহর কালামের কাছে এসে আমরা কিন্তু প্রতিকার পাই। তো তাই বিষয়টি সবাই দোয়াটুকু মুখস্থ করবেন, আশা করি কাজে ব্যবহার করুন, অবশ্যই কাজে আসবে। তো যাই হোক, আমি আর ভিডিও বড় করতে চাই না, আমি এটুকুই শেষ করছি। সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম। সবার মঙ্গল কামনা করে আমি টানছি। খোদা হাফেজ।